है। अगर आज जलाना है, मैं सारे हिंदुओं का इस मंच से आह्वान करना चाहता हूं, यदि आप जलाना चाहते हैं हर दशहरे पर, तो अब तो मोहम्मद को जलाइए। देखो, हमारी लाखों करोड़ों बहन बेटियों का बलात्कार जिस व्यक्ति के कारण हुआ, वो है अरब का लुटेरा मोहम्मद। पूरी दुनिया में जो खून खराबा हो रहा है, जिसके कारण खून खराबा हो रहा है, वो है अरब का दरिंदा मोहम्मद।
ওই মহারাজ যদি সত্যিকারের বাপ ওকে জন্ম দিয়ে থাকে, ও যদি ওর মায়ের সত্যিকারের দুধ খেয়ে থাকে, বিশেষ করে আমার সামনে যদি ওই মন্তব্য করে, দাঁত দিয়ে ওর সাঁকি ছেড়ে ফেলবো। ও একটা পাগল, ও একটা পশু, ও একটা অমানুষ বলে মানুষ আখ্যা দিচ্ছে। ওই মহারাজ এই মন্তব্য করার জন্য মুসলিম কম যত প্রতিবাদ করছে, তার চেয়ে বেশি অমুসলিমরা তার চেয়ে বেশি প্রতিবাদ করছে বলে আমি মনে করি। দেখেন, যে মহারাজ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে ভাষায় মন্তব্য করেছে, ওই মহারাজ যদি যদি খুল্লা আম পাবলিকের সামনে, বিশেষ করে আমার সামনে যদি ওই মন্তব্য করত, খুদার কসম খেয়ে বলছি, দাঁত দিয়ে ওর সাঁকি ছিঁড়ে ফেলতাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন মুসলমানদের নেতা শুধু নয়, মানব জাতির নেতা, মানব জাতির দূত। তিনি কোনোদিনই অশান্তিকে পছন্দ করেন না। যে মহারাজ ওর জন্মের ঠিক আছে কি আমার সন্দেহ হচ্ছে, ওর জন্মের কোনো জায়গায় ভুল আছে। ওই মহারাজ যদি সত্যিকারের বাপ ওকে জন্ম দিয়ে থাকে, ও যদি ওর মায়ের সত্যিকারের দুধ খেয়ে থাকে, তাহলে মুসলমান সমাজের সামনে এবং বিশেষ করে আমার সামনে যদি ওই মন্তব্য করে, দাঁত দিয়ে ওর সাঁকি ছেড়ে ফেলবো। আর ওই মহারাজ যে ভাষা ইউজ করেছে, যারা মানুষকে ভালোবাসে, ধর্মগুরুকে ভালোবাসে,
ধরে একটা বুম দিয়ে হাতে ধরে নেন।
সে যে জাতি হোক না কেন, তারা ওই মহারাজকে কোনোদিন মহারাজের ভাষাকে সমর্থন করতে পারে না। ও মহারাজ নয়, ও একটা পাগল, ও একটা পশু, ও একটা অমানুষ বলে মানুষ আখ্যা দিচ্ছে। ওই মহারাজ এই মন্তব্য করার জন্য মুসলিম কম যত প্রতিবাদ করছে, তার চেয়ে বেশি অমুসলিমরা তার চেয়ে বেশি প্রতিবাদ করছে বলে আমি মনে করি। আমি দেশের আইন ধ্বংস হয়ে যায়নি, দেশের আইন শেষ হয়ে যায়নি। আমি মহামান্য আদালতকে বলবো এবং এই সরকারকে বলবো, একে যত যত তাড়াতাড়ি একে অ্যারেস্ট করে ফাঁসির তক্তায় যেন ঝুলানো হয়।
বিজেপির মানে একজন এমএলএ তার সমর্থনে বলছে, যদি কেউ মহারাজকে, রামগিরিকে কেউ কিছু বলে তার তাহলে মুসলিমদের মসজিদে ঢুকে ঢুকে মারা হবে।
না, মুসলিমরা হিজড়ের বাচ্চা, মুসলিমরা হিজড়ের বাচ্চা, ওরা ঢুকে ঢুকে মসজিদে মারবে আর আমরা মার খেয়ে যাব। এইটা একমাত্র মানে হিন্দু ভাইদের সুশ্রুতি দিচ্ছে, এটা মুসল বলে মুসলমানদের দমানোর চেষ্টা করছে। ও বিজেপির এমএলএ, ও কত মায়ের লাল হয়েছে, ও মসজিদে ঢুকে একটা মুসলমানের গায়ে হাত দিক না।
হ্যাঁ,
আসলে এটা কিছু নয়, এটা বলে ও হিন্দু ভাইদের সুশ্রুতি দিচ্ছে। আর হিন্দু ভাইয়েরা বিজেপির সম্পর্কে অবগত হয়ে গেছে, বিজেপির সম্পর্কে অবগত হয়ে গেছে। কারণ জানে এরা দেশের উন্নয়ন, কোটি কোটি ছেলেমেয়েরা শিক্ষার যোগ্যতা নিয়ে তারা আগিয়ে আছে, তাদের চাকরিগুলো খেয়াল নাই। যারা কোটি কোটি ছেলেমেয়েরা তারা কাজ কিভাবে সেই দিকে খেয়াল না করে মুডটাকে ঘোরাবার জন্য এই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে করে এরা একটা অক্সিজেন দিয়ে যাচ্ছে। তবে এদের মন্তব্যতে আমরা তো অসন্তুষ্ট, তার চেয়ে অনেক বেশি হিন্দু ভাইয়েরা অসন্তুষ্ট, অমুসলিম ভাইয়েরা। এসব এরা মানুষ, এরা মানুষ রূপে জানোয়ার। মনে হচ্ছে যেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যে বলেছে, মনে হচ্ছে যেন ওর টুটিটা টিপে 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 ধরি। দেশের আইনকে সম্মান দিতে হয়, সম্মান দেবো, তা না হলে ওর গলায় পা দিয়ে ধরে মারা দরকার ছিল।
এমএলএ একজন মহারাষ্ট্র বললেন এবং এমএলএও বললেন, কিন্তু মহারাষ্ট্র গভর্নমেন্ট বিজেপির সরকারের তরফ থেকেও তাদের বিরুদ্ধে কোনো কঠোর আইনের ব্যবস্থা নেয়নি।
কি করে হবে,
তাহলে কি আপনার রাস্তায় নামবেন? তাহলে কি আপনার রাস্তায় নামছেন?
কি করে হবে? চোরে চোরে মারতো তো ভাই, চোরে চোরে মারছে তো ভাই, বিজেপির তো কাজই হচ্ছে এইটে, হিন্দু মুসলমান মন্দির মসজিদ, এদের কাজই তো এইটে।
হিন্দু মুসলমান হিন্দু।
যত দিন যাবে বিজেপির পায়ের তলার মাটি সরে যাবে। অপেক্ষা করুন না, অপেক্ষা করুন। মানুষ প্রতিবাদ করছে, প্রতিবাদ করবে। এইবার অনেকে মন্তব্য করবে যে হুজুর আপনারা ঘরে বসে এই বক্তব্য দিয়ে তো লাভ হবে না, পথে নামতে হবে, রাস্তায় নামতে হবে। বিশ্বাস করুন, আমার শরীর অসুস্থ, অসুস্থ, তাহলে আমি একদিন ঝাম মেরে দিতাম। যদি কেউ প্রতিবাদ করার জন্য ডাকে, আমি নিশ্চয়ই যে তাদের কাছে সামিল হব।
চেষ্টা করছেন যে মুসলমানকে উগ্র করার, এই বিষয়ে আপনি কি বলবেন?
অবশ্যই অবশ্যই ওরা একের পর একের পর এই ধরনের মন্তব্য করে মুসলমানদের উত্তেজিত করে পথে নামাবার চেষ্টা করছে। মুসলমানরা এত ভেড়া ছাগল নয়, ঘাসে মুখ দিয়ে চলে নেই। প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, আপনারা প্রতিবাদ করবেন, প্রতিবাদ করুন, কিন্তু আইনকে হাতে নেবেন না, আইনকে হাতে নেবেন না। রাস্তা দিয়ে যখন হাতি যাবে না, কুত্তারা ঘেউ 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 করবে। তো এই ধরনের কিছু কুত্তা মার্কা, কিছু পশু মার্কা মানুষ আছে, তারা ঘেউ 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 করে তারা আমাদের উত্তেজিত করে আমাদের একটা জায়গায় জড়াবার চেষ্টা করবে। এ পথে পা দেবেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে এই কথা বলে তানার মানে একটা পশম হিলাতে পারবে না, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইজ্জত দিয়েছেন আল্লাহ, তানাকে সম্মান দিয়েছেন আল্লাহ। তবে হ্যাঁ, তানার সম্পর্কে মন্তব্যটা, এই মন্তব্যটা যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা কোনোদিনই সমর্থন করবে না। আর যাদের গায়ে কুত্তার চামড়া আছে, শুয়োরের চামড়া আছে, যাদের রক্ত ঠিক নাই, যাদের জন্মের ঠিক নাই, হ্যাঁ তারা এটাকে সমর্থন করবে বলে আমি মনে করি। কেন? কোরআন পাকের মধ্যে আছে লাকুম দিন হুকুম ওলিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম পালন করতে দাও। কই আমরা তো মুসলমানরা তো কোনো ও মানে হিন্দু ধর্মের ধর্মগুরুদের সমালোচনা করি না, এইটা তো আমাদের রক্ত নাই, এইটা তো আমাদের বিরাট নাই, এটা আমাদের তো চরিত্র নাই, আমরা তো করি না। তাদের ধর্মের মানুষ তারা কি করছে তারা দেখে নেবে।
তারা এই ধরনের মন্তব্য করছে এই কারণেই আমাদের মুসলমানদের উত্তেজিত করে পথে নেমিয়ে একটা দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে। তো দাঙ্গা লাগাতে পারবে না, বিশেষ করে এই বাংলায়। এই বাংলা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা। আমি প্রত্যেকটা মানব জাতিকে, যাদের মধ্যে মানুষের চামড়া আছে, যারা সত্যিকারের মানুষ বলে পরিচয় দেন, তাদের আমি অনুরোধ করব, সে মুসলমান ধর্ম কেন, হিন্দু হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, যারা ধর্মগুরুদের অপমান করবে তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে একতা হয়ে প্রতিবাদ করতে।